সামান্য বেড়েছে নিফটি, দারুণ রিটার্ন দিচ্ছে স্মল ক্যাপ সংস্থাগুলি। স্বস্তির মধ্যে আবার কিছুটা হলেও অস্বস্তি। আজ ভারতের অন্যতম বেঞ্চমার্ক সূচক nifty 50 সামান্য বাড়লেও কমছে আর এক বেঞ্চমার্ক সূচক বিএসই সেন্সেক্স। অন্যান্য সূচকগুলির মধ্যে সামান্য বেড়েছে নিফটি টোটাল মার্কেট, যদিও আজ প্রায় 341 পয়েন্ট বাড়ল বিএসই স্মল ক্যাপ সূচক। এর বাইরে বেশিরভাগ সূচকই আজও পড়েছে। তবে একই সঙ্গে আজ পড়ছে চীনা সূচক হ্যাংসেং, জাপানের সূচক নিক্কেই ও জার্মানির সূচক ড্যাক্স। আজ কারা বাড়ল? আজ সামান্য বেড়েছে nifty 50, যদিও আপনার সার্কিট হিট করেনি কোনো সংস্থায়। সর্বোচ্চ 14.58% বেড়েছে ডেটা প্যাটার্ন সংস্থার শেয়ারের দাম। এছাড়া বেড়েছে Triveni turbine, Inox wind, Shyam materials এবং সানফার্মার শেয়ারের দামও। কারা পড়ল? আজ সর্বোচ্চ 4.15% পড়েছে কল্যাণ জুয়েলার্সের শেয়ারের দাম। এছাড়া পড়েছে Hitachi energy, Mahanagar gas, Zomato, IndusInd ব্যাংকের শেয়ারের দামও। বাজারের টুকরো খবর, আজ যদি প্রতি শেয়ার 2 টাকা 70 পয়সা ডিভিডেন্ড দিয়েছে এসবিআই লাইফ ইন্স্যুরেন্স, শেয়ার প্রতি 17 টাকা 50 পয়সা ডিভিডেন্ড দিয়েছে মেট্রো ব্যাংকস। অন্যদিকে আজ দেশের স্টক মার্কেটে লিস্টেড বৃহত্তম 500টি সংস্থার মধ্যে কেউই 52 সপ্তাহের সর্বোচ্চ নিম্ন দর ছোঁয়ায়নি। আপনার কি মনে হয় শেয়ার বাজার কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।